যায়। আসলে desi murgi palon করা যারা জানে তাদের দ্বারাই সম্ভব desi murgi palon করে টাকা ইনকাম করা। অত্যন্ত লাভজনক ব্যবসার মধ্যে desi murgi palon অন্যতম। অনেক খামারি আছে desi murgi palon করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, আবার অনেক খামারি আছে শুরুতেই শেষ হয়ে যায়। আসলে desi murgi palon করা যারা জানে তাদের দ্বারাই সম্ভব desi murgi palon করে টাকা ইনকাম করা। প্রপার গাইডলাইন জেনে যারা desi murgi palon করলে তাদের মনে হবে যে desi murgi palon সবথেকে সহজ এবং সবথেকে সেরা। বাজার থেকে মাত্র পাঁচটি রানিং desi murgi কিনে আনার পরেই এক মাসের ব্যবধানে বাচ্চা প্রোডাকশন করে আপনিও একটি খামারি হতে পারবেন। পাঁচটি desi murgi থেকে পঞ্চাশ থেকে ষাট পিস বাচ্চা পাবেন। সে বাচ্চাগুলো বড় হলেই আপনি একটা খামারি হতে পারবেন। প্রিয় দর্শক, আজকে আমার ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো desi murgi অনেক ঝগড়াটে, বলতে গেলে আক্রমণাত্মক। বাজার থেকে পাঁচটি desi murgi আপনি কিনে আনবেন, সেগুলো তো একজন খামারের নাও হতে পারে। ফলে মুরগিগুলো খামারে রাখার পরে একটি মুরগি অন্য মুরগিকে সহ্য করতে পারবে না, প্রচণ্ড মারামারি করবে, ক্ষত করবে, রক্ত বের করে ফেলবে। আর যে মুরগিটির ক্ষত হবে সে ক্ষত স্থানে সবগুলো মুরগি এসে ঠোকরাবে, ফলে মুরগিটি মারা যাবে বা অসুস্থ হয়ে যাবে। আরেকটা বিষয় হলো, নতুন মুরগি কিনে আনার পরে পুরাতন মুরগিগুলো নতুন মুরগিকে খাবার খেতে দিবে না, খাবার পাত্রের আশেপাশে ঘোরাফেরা করবে, নতুন মুরগি যেন না আসে। এবং খাবার না খাওয়ার কারণে মুরগিগুলো একদম দুর্বল হয়ে যাবে। সেই মুরগি থেকে আপনি কখনো প্রোডাকশন পাবেন না এবং সেই মুরগিগুলোর কখনো গ্রোথ ভালো হবে না, ফলে আপনি কিন্তু লসের সম্মুখীন হতে পারেন। আসলে মুরগি, desi murgi এত ঝগড়াটে হওয়ার কারণ না বলে এই মুরগিগুলো যাতে মারামারি না করে সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। desi murgi মারামারি করবে না বা desi murgi একটা মুরগি আরেকটা মুরগিকে আক্রমণ করবে না, রক্ত বের করে ফেলবে না, কোন ওষুধগুলো খাওয়ালে বা কোন উপাদানগুলো খাওয়ালে। আসলে ভেষজ আমাদের আশেপাশে এরকম কিছু গাছগাছালি আছে যা খামারে আপনি টানিয়ে রাখলে সেই পাতাগুলো যদি desi murgi খায় তাহলে কখনো তারা মারামারি বা ঠোকরাঠুকরি করবে না। নিমপাতা, নিমপাতা যদি খামারে বা শেডে ঝুলায় রাখেন তাহলে desi মুরগির স্বভাব কিন্তু সবুজ শাকসবজি খাওয়া, সে নিমপাতা দেখলে সে অবশ্যই খাবে এবং নিমপাতা খাওয়ার কারণে তারা কখনো মারামারি করবে না বা ঠুকরাঠুকরি করবে না। আরেকটা বিষয় হলো, এক লিটার পানিতে এক চামচ লবন, লবন মিশিয়ে দিবেন, সেই পানিটা যদি desi murgi পান করে তাহলেও কিন্তু তারা মারামারি বা ঠুকরাঠুকরি করবে না। আর তৃতীয় নম্বর বিষয় হলো, সেটা নতুনদের ধারা সম্ভব না বা নতুনরা না করাই ভালো, এটা পুরাতন খামারিরা করে, যে desi মুরগির ঠোঁট সেঁকা দেওয়া বা ঠোঁট কেটে দেওয়া, এটা করাটা অনেকটা রিস্কি, তাই নতুনরা অবশ্যই করবেন না, পুরাতনদের এই অভিজ্ঞতা আছে। আপনারা প্রথম দুইটা ব্যবহার করবেন, নিম পাতা বা লবণের পানি, এই দুটা ব্যবহার করলে এনাফ, আপনার desi মুরগিগুলো আর মারামারি করবে না। আর গ্রোথ ভালো রাখার জন্য desi মুরগিকে যদি রানিং হয় তাহলে অবশ্যই লেয়ার লেয়ার খাবারটা দিবেন, মাসে কোর্স করে ক্যালসিয়াম, জিঙ্ক, ইসেল এই ওষুধগুলো ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার মুরগিগুলো থেকে ভালো প্রোডাকশন পাবেন, ডিমের উর্বরতা বাড়বে এবং বাচ্চাও প্রোডাকশন করতে পারবেন।